আর আমি ডাবটা ধরি একাল কলজাটা ভিজেই পানি দিয়ে খাইতে।
বাজান, তুমি কে?
আসসালামু আলাইকুম।
এ তুই বলে কি মুরিদ বানা বাড়ি ভাইয়া?
আমার হাতের মধ্যে একটা একটা বোমা দাও, একটা বোমা দাও।
কেমন কেডা?
আমি চোর।
আমেরে কি কই হনছেন? ঘরে দি চাউল ডাল তেল কিচ্ছু নাই, আরে আমি ভূতমা ফুললে বই রইছেন কা? গায়ে তেল মোবিল কিছু মাখবেন না নাকি আজ চুরি হতে যাইবেন না?
চুরি হতে কমে যাব আর তেল মোবিল মাইকে হরমুখী। এই গ্রামের এমন কোনো জায়গা বাহি আছে যে জায়গায় আমি চুরি করিনি? সব জায়গায় আমি চুরি করছি। এই গ্রামের তরু লতা হাক পাতা আঁশ মুরুয়া গরু ছাগল জমে যাচ্ছে সবাই আমার এখন চেনে। আমি কেউ বাড়ির সামনে দিয়ে যাওয়া ধরলেই হেলেই আসে ওই খবরের মধ্যে ওই pack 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 করি ওই যে ওই আইছে, মানে আর বাহে আইছে, হেই তরতরি জানাই দেয়। হ্যাঁ মানুষগুলো এত বড় বাজি, হ্যাঁ আমার দেখলি কয় এই আজ দিনই কাম কোনান একটা বাজাই দেবে, আইছে আইছে। এরম হলে কেমনে চুরি হরে? চুরি হর মনে হয় আমার, কারণ অন্য কাম হল।
এ হনেন, মোটে না একটা বুদ্ধি আছে।
হ্যাঁ কি?
ওই যে আলেকান্দা হুজুর বাড়ি আছে না, সেই বাড়ি বলে নতুন একজন পীর আইছে, হে বেমালা ভালো মানুষ। আর শুনছি মানসে বলে হ্যারে বেমালা বেমালা দামি উপহার দেয়, এবার দামি দামি কম্বল মম্বল ইয়া দেয়, এরপর হচ্ছে যে আরো হাদিয়ে মাদিয়ে দেয় আর কি, যেগুলো বেমালা দামি দামি। তা হ্যার ঘরে যদি আমি চুরি হরেন, যেহেতু হে ভালো মানুষ, আমি হেন বাড়ি যদি ধরাও খান, এরপর আমি হে পিড়াইবে না হে।
ওরে বেডা, তুমি এই খবর লই তুমি এতকাল আল্লাহ কই? তুমি আমার এই আগে কবা না? হেলে আজকে ওই বেরি আমার যাইতে হইবে। ওরে বেড়া, ওই বেরি ভালো ভালো কম্বল সোনা দানা টাকা পয়সা বেমালা, মানে শুনছি যে ওই টাহার উপরে ঘুমায়, টাহার বিছিয়ে নেই।
হ
আজ গো বাড়ির দিয়ে যদি কোনো কায়দায় শুহে লাগবে কামটা দিয়ে আইতে পারি রে, আহা, ওই কম্বলের উপরে টাকা পয়সা সোনা দানা সব লাগছে, মোরা দুজন হের উপরে ঘুমামো। ইসি রে, উড়ো না খাই এখনই তরতরি রেডি এখনই যাম।
হয়তো ওইসে বুঝছি, থামেন, আইজ ঘর তেলমল মাহা লাগবে না, রাত বেমাল হয়ে গেছে, আমি তরতর জান ওহিন তো কালা জামাটা লই যাই।
জামা জমার কোনো তাল ঠিক নেই, এই কেদাই চললে যাম। দেখকে লই আগে ঘরে লাও দি কি করা যায়, সেই অনুযায়ী একটা ই করি লাই। নামাজ পড়ে এখন বইয়ে বেড়ায়, কতক্ষণে ওই নামাজ দিয়ে উঠবে আর উনি কতক্ষণে বাইরে নামবে, আর কোন সময় মুই ভাই যাই চলতে এখন হইয়েই তো করতে পারিনি। অন্য কোনো কায়দা আসেনি দেখে লই দি।
বাজান, তুমি কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। এত রাত্রে তুমি কোথা থেকে আসছো বাবা?
হুজুর, মুই আইছিলাম আপনার দ্বারে মুড়ি থইতে।
বেশ ভালো কথা, তুমি এত রাত্রে আসছো কেন?
হুজুর, এত রাইতে আইছি, দিনে তো সময় পাই না। দিনে আপনার দ্বারে বিয়ামালা মুড়ি দেনরা থাহে, সেই লগে মুই ফাঁক পাই না, সেই লগে এই রাইতে আইছি স্পেশাল ভাবে আপনার মুড়ি দইতে।
আচ্ছা বাবা, আমি সবই বুঝলাম। আমার ভালো কম্বলটা তুমি ভাঁজ করলা কেন?
না, ওই বাস করছি হইলে ওই ই লগে ওই যে আমের মুড়ি দেনেরা হেরা তো কামারতে হরতে সবাই আউলই জউলই গেছে না, হের লগে আমি বাস করিয়া আস্তে আমার মাথার উপরে থই দিছি, এখন এই থই দিলাম আমার বিছানে।
আচ্ছা বাবা বুঝলাম, তাই তুমি কম্বলটা মাথায় নিচ্ছ কেন?
না, ওই মাথায় লইছি হইলে হুজুর, ওই আমের কম্বলটা বাস করার সময় একটু পায়ে লাগছে, হের লগে ওই আমের চরণধুলি মাথায় লইলাম।
আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার বান্দারে আমি যতই কথা বলি সে মিথ্যা কথা বলতেই আছে। শোনো বাবা, তুমি কি সত্যি আমার কাছে মুরিদ হইতে চাও? যদি তুমি মুরিদ হইতে চাও তাহলে তিনটা শর্ত মেনে চলতে হবে।
ও হেইয়া, তিনটে শর্ত মাত্র? আমি কোন খালি তিনটে শর্ত কা ছয়টা শর্ত হইলো আমি মানবো, আপনি কোন?
তাহলে শোনো বাবা, প্রথমত তোমাকে সত্য কথা বলতে হবে, দ্বিতীয়ত তোমার 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর তৃতীয় শর্ত হইল রসুলের সুন্নাত তরিকায় চলতে হবে।
হেলে কোনো সমস্যা নাই, আপনি আমার তরতরি মুড়ি দেন, এইটার মধ্যে দেন, দেন,
বাবা, মুরিদান কি পোটলায় দেয়? মুরিদান নিতে হলে অন্তরে নিতে হয়। তুমি এখানে বসো বাবা,
কোনো সমস্যা নাই, আমি এই উঠতে বই।
বসো।
ওরে বেমালা হয়েছে, বেমালা মুড়ি ধান গেছে মোর এর মধ্যে, দিলের মধ্যে, আর লাগবে না, আর লাগবে না, ওই এখন যাই, লাগলে আবার পরে আমি অনেক। ওরে বাবা, ও
যাও বাজান, ফি আমানিল্লাহ।
আল্লাহ, হুজুরে কামড়া হলে কি আর পাইলাম জানি, মোর ছয়তলা বিল্ডিং এর উপর দিয়ে ঠেললি হালাই দিলে। হুজুর কি জাদু টাদু জানেনি? মাবুত, হ্যাঁ জানে জানুক, হ্যাঁ দে মোর কি যার হরুক, মোর কাম মুই বাড়ি যাই। এ খোলো, মুই আইছি, দুয়ার খোলো। এই
কিরাটা হায়া
দুয়ার খোলো না।
ওকে, তা তুমি গেছো গেল কাল রাইতে আর আইসো আইস ঘুরাইতে, সারাদিন আল্লাহ কই কি হরছো?
আর বেটা হে হুজুরের বাড়ি গেছি, হুজুরে মোর কোন ফু মারছে কইতে না, মুই বেউলর নান খালি হাঙ্গো দেশে ঘুরছি, কমে কমে আরছি, মুই নিজেও কইতে না। ও আমার খাবি দিয়াই
আনছো কি কই দেও।
হ্যাঁ কি আনছি দেখ মনে ঘরে যাই আইছি খালি।
কই কমে কি আনছেন দেন দি।
বেটা আমি বেশি না, আমার জ্বালায় আমার জানডা লই আমার আইতে গেছে জিবরে বাইরে ইয়া। হ্যাঁ বেটা ও বাড়িতে কিছু লইয়া বাইরে তুইছে, আমি গামছাটা কোন কায়দায় লইয়া আইবে আমি আই পড়ছি। হুজুরে হে কোন এক মস্ত বড় লোক, হুজুরে হে আমার কি হচ্ছে জানো, এইরকম আঙ্গুল দিয়ে এইরকম একটা টিপ দিয়া আমারে ধরছে যেই আমি হার পাইলাম যে আমার গায়ে বুঝে যেন যে 40,000 ভোল্টেজ আমার গার মধ্যে আইছে। আমি লাফ দিয়ে পুরো কুড়িয়ে তো ফুটটি আইবে আবার নামায় ম্যাক্কারাই আমি পড়ছি। তবে হুজুরে আমার একটা জিনিস দিছে।
কি দিয়েছে?
ওই যে ধরছে ওই এর লগে হুজুরের মুরিদান সব আমার দেলের মধ্যে হান দিয়ে গেছে। আর হ্যাঁ তো আর আমি তোরে এই দেলের মধ্যে দিয়ে বাইরে দেখাইতে পারবো না,
তাহলে কি হুজুরে কি আমার ছুরি মারা হরতে মানা হরছে নাকি?
মানা হরে নাই। হুজুরে আমার তিনটে শর্ত দিয়েছে, এই তিনটে শর্ত আমার মানিয়ে চলতে কইছে।
কি শর্ত?
তিনটে শর্ত হইলে নামাজ রোজা করতে কইছে, মিথ্যে কথা কইতে মানা হচ্ছে, নবীর সুন্নত মানতে কইছে, টুইটাই পাঞ্জাবি পাঞ্জাবি গাই দিয়ে আমার সবসময় করতে কইছে।
হুম। ও ওই এই কথা, হ্যাঁ তো আগে কইলি হয়। আমি তো চুরি হওয়ার কত পাঞ্জাবি টুহি আছে, তাই এরপরে আমি নামাজ পড়তে যাইবেন, আমি নামাজ রোজা করা হইলে আর এরপর ওই নবীর সুন্নত মানা হইলে আর ই করবেন। আর যেহেতু আমের দিলের মধ্যে এখন হুজুরে আসি, তাহলে এখন তো আমার চুরি হওয়ার তো কোনো ডর নাই। আজকে মেম্বার বাড়ি চুরি হতে যাবেন, কারণ ওই মেম্বারে হ্যার মেম্বারই থাকালীন অবস্থায় যত টাকা ঘুষ নেছে, এরপরে যত টাকা কামাইছে, হ্যার বাড়ি পড়ে রয়েছে না বেমালা টাকা, হ্যাঁ শুনছি একবারে বলি এখন অনেক সোনা দানা পড়ে থাকে। আমি যদি ওহিন্দা অল্প কিছু সোনা দানা লইয়া আইতে পারেন বাড়ি, হেলে মোরা বেমালা দিন বইয়ে বইয়ে থাকবো। আজকে আমের মিশন হয়েছে মেম্বার বাড়ি চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করতেই ফেলে। তা তুমি হেলে জলদি যাই এই লই পাঞ্জাবি পাঞ্জাবি লইয়ে দিয়ে হেয়ে মাথায় দিয়ে ওই গায়ে দিয়ে টুইটাই মাথায় দিয়ে না।
খারাপ দেই।
আরে সরকার কিন্তু কোন সর লাগবে না,
আচ্ছা দাঁড়া, এই ব্যাগটাও লই যান।
লোমন ওই যাই গায়ে দিয়া হেবে লোমন।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, কইসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খোলো।
কেমন কেডা?
আমি চোর।
আমি চোর তাই উমে যান কই?
এই ঘরে চুরি করবো?
তাই মজা হরেন মোর লাগে।
হ্যাঁ মজা করবো কি লাগি?
মালিকের মনে হয় কাছে রাতে এলে বাজারে কেউ চুরি হরে, আর যদি চুরিও হরে যাইবে তো হিন্দেই, চুরি হরি আর যাইবে কই? পিড়ি শেষে মাথা ফাটাই গেলাম। বরিশাল না, এটা কেমন না। লাল লাল জাম্বুরা কে কে খাবি তুই?
আইজান দিয়ে লাইছে না, এখন আর এক পাও জায়গা যাওয়া যাবি না। হুজুরে কইছে যে আইজান দেওয়ার লগে লগে নামাজে যাইতে, হুজুর কথা মান্য করা যাবে না, এইখানেই নামাজটা পড়িয়ে লাইতে হইবে।
আরে তারে, আরে পয়সা, আরে আমার সোনা, আরে সর্বনাশ সর্বনাশ। এই যে ও মন্টু, মন্টু, এই যে তুমি এই জায়গায় বইয়া লাডি উক্কল লইয়া, আর এই যে গেট ধরিয়া দাঁড়াই রইছো, আর এদিকে যে বাড়ির ভিতরে লোকজন কি ঢুকছে কিনা চোর মোরে এ সমস্ত কোনো খোঁজ খবর আছে তোমার?
জি স্যার।
ওদিকে কি সর্বনাশ করছে আতাই মাতাইয়া
বাইরের মধ্যে ঢোকছে একজন, সে তো হুজুর।
লোক একজন ঢুকছে হুজুর, হ্যাঁ সেই কথা তুমি বলতো কেন? তাই তুমি এ জায়গায় দাঁড়াই রইছো কেন? হ্যাঁ তুমি সেটা বলবো না, তুমি তারা ঢুকতে দিছো কেন? হ্যাঁ
হে কইছে চোর, তাই মুই তো বুঝছি আমার আত্মীয় স্বজন, হে তুমি ঢুকতে দিছি।
ও আমার আত্মীয় স্বজন, হ্যাঁ সমস্যা, আর সে বলে চোর আর তুমি তারা ঢুকতে দিছো। এই যে দেখি তোমার লাঠি দাও, আজকে ওর মাথা ফাটাই দেবো, দেখি কেমন চোরের ঘরে চোর। যে চুরিয়ারের কথা কইয়া এইবার বাড়ির ভিতরে ঢুকছে, দেখতে আছি আমি। আর চোরের ঘরে চোর।
ও আল্লাহ, একে আমি কি দেখতেছি? দারোয়ান যেটা করছে সেটাই তো সত্য। আমার মনে হয় কোনো সাধারণ লোক না, এ তো মনে হয় নিশ্চয়ই আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য আমার কাছে ফেরেশতা পাঠাইছে।
হুজুর হুজুর হুজুর, আজকে আমার বাপ করে দেন হুজুর।
আমার ছাড়েন, আমি চোর।
না কোনো বিলি ছাড়বো না, আপনি চোর আনার যাওয়ান, আপনি শোনেন, আপনি আমার ঘরে যা কিছু আছে সব কিছু লইয়ে যান, এরপর আপনি আমার যতক্ষণ মুরিদ না বানাইবেন ততক্ষণ হুজুর ছাড়বো না, কোনো বিলি হুজুর ছাড়বো না।
আমার ছাড়েন ছাড়েন, আমি চোর, আমি চোর। আরে ছাড়েন, তাই আমি আমার মুরিদ বানামন। ওড়েন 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 বানামন, ওড়েন। উঠে ওদিক ফিরিয়া নুইয়া নুইয়ে থাক।
মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।
হুজুরে আমার আঙ্গুল দিয়ে গুঁতো দিছে পর অনেক ভোল্টেজ হয়েছিল, আমি লাভ দিয়ে উঠছি। কেউ যদি লাভ দেয় দেবে, না দিলে না দেবে, আমার কাম আমি দিয়া দৌড়। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, এদি মরে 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 আল্লাহ। ও হুজুর গো, এ কামটা হলেন কি হুজুর? ও আল্লাহ, কি শক্তি দিয়ে দিলে হুজুরে আমার আঙ্গুলে। আমি আঙ্গুল জাগাইলি এখন মানুষজন উড়িয়ে যায় খালি। ওরে বাবা, কেলা গাছ ফাঁসাই গুতো মারলে কেলা গাছ ফেসাত করি ওরে ফস ফস করে ধোয়া বাইরেই যায়। হুজুর আঙ্গুল আমি এখন আর জাগাইতে পারি না, আঙ্গুল জাগাইলি খারু হয়ে যায়। ও হুজুর গো, ও হুজুর, আমার এই জাদুর আঙ্গুল ঠিক করিয়ে দেন। আমি এই আঙ্গুল কোনো কায়দায় জাগাইতে পারবো না, জাগাইলে মানুষ মার্ডার হয়ে যাবে।
তুমি নিজে ভালো হইয়া যাও বাজান, তোমার সব ঠিক হয়ে যাইবে।
আরে আপনি কিছু বুঝতেই আছেন না, আপনি আমার জাদুর আঙ্গুল ঠিক করে দেন।
আমি সব বুঝি বাজান, তুমি আমার বাসায় কি জন্য আসলা সেটাও বুঝি, আর এখন কোথা থেকে আসছো ওটাও আমি বুঝি। তুমি ভালো কাজ করো আর আঙ্গুল ছেড়ে দাও, সব ঠিক হয়ে যাইবে।
ও এখন কি হুজুর, তা আমি হেইয়ে জানেন মুই আমি একবারে চুরি করতে আইছি, হেইয়ে জানিও আমি মোর কেন নইলেন না?
আরে আমি কি মানুষকে মারবো? আমি তো মানুষের সঠিক পথ দেখাই দেব।
ও হেইয়া হেলে হুজুর, আপনি আমার একটা ভালো কাম দেন, আমি এলে এই কাম করবো আর এই চুরি মেরা করবো না।
বাবা, ভালো কাজ করা অনেক কষ্টের, তুমি কি পারবা?
আমি পারবো, আমি পারবো। আমারে আপনি যে কাম দেবেন আমি হেইয়ে পারবো, আমার দ্বারা কোনো কামই কঠিন না। সব চাইতে চুরির কামটা হইলে বড় কঠিন, ওর চাইতে বড় কঠিন কোনো কাম নাই। আমি যা দেবেন সব আমি ফাঁক করিয়ে এলাম, আমি দেন।
ঠিক আছে বাজান, এই ধরো আমার মাদ্রাসার তিনটা টয়লেট আছে, ওই টয়লেট তিনটা তুমি সব সময় পয় পরিষ্কার করে রাখবা, ঠিক আছে?
আচ্ছা
আর এর বিনিময়ে আমি যা দেব ইনশাআল্লাহ তোমার সংসার চলে যাবে।
ঠিকই আছে, তাহলে আমি হেলে যাই, আমি কামে লাগিয়ে পড়ি।
হ্যাঁ যাও বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কিডা এই দেখতে পারে কও দেখি, দুর্নীতি এত কাম থাকতে এইবার আমার একটা পায়খানা সাফ করার একটা কাম ধরাই দিস, কেমনটা লাগে কও দেখি। হ্যাঁ, শয়তান যেমনি করলে পরে আমিও হেরুম পড়ছি।
আল্লাহ ও আল্লাহ, কি নামাজ পড়তে খারাইলাম মাবুত, একটা দিন হয়ে গেছে ডাইরেক্ট। ওরে আল্লাহ, ওরে মাবুত, কলজে মলজে সব হুগাই গেছে, জানটা এখন কবে যান কবে যান করে। আল্লাহ, হুজুরে আমার এক কি কারিশমা দিলে, হ্যাঁ আল্লাহ, হুজুরে আমার কি কারিশমা দিলে, দৌড় ছড়ে আমার কলজে মলজে গেছে হুগাইয়া। আল্লাহ, কি সুন্দর একটা ডাব গাছ, তেলমা তেলমা ডাব হয়ে রয়েছে। আহ আল্লাহ, আমি যদি এইরকম আটটা পারতাম, আর যদি উপরে দিয়ে একটা ডাব আমার হাতে একটা লাগি খুব সুন্দরভাবে পড়তে, আর আমি ডাবটা ধরিয়ে কাল কলজেটা ভিজেই পানি দিয়ে খাইতে। আল্লাহ, সর্বনাশ করছে। ডাব আমি চাওয়ার লগে লগে গাছে দিয়ে ডাবাই আমার হাতে পড়ছে। আমি তো সাধারণ লোক না। হুজুরে আমার আঙ্গুল দিয়ে একটা খোসা মারছে, আমি 10 হাত লাফাই উঠছি। মেম্বারের আমি একটা খোসা মারলাম, 20 হাত লাফাই উঠছে। এটা তো কঠিন নজিরে দেখাইতে আছে আমারে। ডাব চাইলাম, ডাব হুরিস করে আই পড়ছে। যেই সেই কাম না তো, আমি তো হুজুরের চাইতেও বড় হুজুর। আমার এই প্রতিভা আমার কাজে লাগাইতে হইবে, মানুষের মধ্যে কাজে লাগাই আমার টাকা কামাই করতে হইবে। যাই তুই ডাবটার আমি কাটিয়ে খাইয়ে লই আগে। ওরে মাবুত, বেমাল আসছি, এখন একটু এইখান দিয়া হাত পাও ধুইয়ে হইবে বাড়ি যাবো। না, আগে পানিতে হাত দেওয়া যাইবে না, এইটারও একটা টেস্ট করতে হইবে আমার। পানি দিয়ে আঙুল দিয়ে দেখবো যে মাছ লাভ দিয়ে ওঠেনি, আগে একটু টেস্ট করতে হইবে। হেই, আসলেই তো উঠছে। আমার এখন আমার সাধারণ কোনোভাবেই ভাবা যাইবে না। আমি এখন হইতে বড় পীর, হুজুরের চাইতেও আমি বড় হুজুর। আমার বাড়ি একটা সাইনবোর্ড লাগামো, সাইনবোর্ড লাগাই এখন হইতে আমি নিজেই মুরিদ বানাম। এটা হেলা হেলা করলে কোনো কায়দাই চলবে না।
Put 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 put. ওহো,
পুট্টো মুট্টো গোষ্ঠী গেলে
জীবনে চেহারা হ্যাঁ ও
আবার বুট ধর, আবার বুট।
খেলাই তো জমছে।
আরে আবার দোক্কা।
আহ, কত নির্মম এই খেলা, হারাম। এগুলো ছাড়েন, হেদায়েতের পথে আসেন।
আমি নূতন হুজুর হইছি, পীর সাহেব হইছি, আমার কথা হলো একসের দক। আমি হাত পাচ্ছি, আমার হাতে ডাব পড়ছে উপরে দিয়ে লাফাইয়া। আমি এখন মুরিদ বানাই, আমার মুরিদন, আমার মুরিদন।
এ বেটা, এ মতি, এ সোরা মতি, এ তুই কোন মিদ্যে আইছ? এ তুই কোন রোমবার ফিরে? আর তোর বাহে মানের বাড়ি চুরি হতে যাই এবার কেন খাইয়ে মরছে? আর তুই এই সব গোষ্ঠী উদ্যোগ চুরি হরে, আর তুই আনাইছ আমাকে ইমানের দাওয়াত দিতে। এবার তোর সাইতে আমাকে ভালো ইমান আছে, তুই যা, তুই যা, নাহলে আমি সুব্রাম কানে কানে যা।
এ মামু খেলো দি।
বনের পাখি আমার কথা বোঝে, আমার লগে কথা কইলে, আর আপনারা বোঝেন না।
এ তোর কাম আছে? কাম আছে না? টুপি মাথায় দিছো, পাঞ্জাবি দিছো, একটা লেবাস ধরছো। কালকে এবার তো চুরি করে এবার মই গামছা দিয়ে দৌড়াইছে পাগলের নান, বিলি বিলি লড়াইছে মন নাই, ফাইজলামি শুরু করতেছে। যা বেটা, কয়জন জানি কুমনের
এবার যা যা, খাওয়া কাম মারা কথা কইস না, যা
যাওয়া লাগবে একবার। এমন ওসান ওসান যাইয়া আজ জীবনে বাহের নাম ভুলেই দম।
যাবি বাড়ি
যেমন এই আসলে পরে এমন
যাই, সুরের লাগবে, আর সুরের না সুরিলেও ঠিক হইবে না।
পাকছে পাকছে।
কি খবর বাজান,
না কিছু নেই, এমনি
কিছু বলবা?
না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বুঝতে পারছি আমি, এই খেদমত তোমার ভালো লাগে না। দাও বাজান, চাবিটা দাও। দোয়া করি আল্লাহ যেন তোমার মঙ্গল করে। যাও বাজান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বেটা আইসি এমন কলির কাল, ওরিং গেছে বাঘের গাল, বুঝছো? নাইলে অন্য সোরা মধ্যে এইবার এই লেখছে কি সাইনবোর্ডটা?
এখানে মুরিদ বানানো হয় মামু। বেটা ও বানাইবে মুরিদ।
বলান বলান,
ও গেল এই 3 দিন আগে মোর বাড়ির চুরি হলে ভাই, মুরো চুরি হলে আজ হে আন মুরিদ বানায়। এ মতিয়া, এ বাইরিয়া কয় হালা ফালা বাইরিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবারটা খুলে সর সর।
আপনারা কি পয়গাম নিয়ে আসছেন আমার এই ছোট্ট দরবারে?
এই তো পয়গাম তোরে লইয়াইছি আইকেলা। এ তুই বলে কি মুরিদ বানা বাড়ি ভাইয়া? এ তুই কাল গো হলি চুরি, আজকে তুই কেমনে মুরিদ বানা মানুষ?
সাইনবোর্ড একটা টানাইছো।
সাবধান, একদম সাবধান।
আমি একজন কামেল পীর, হয়তো হইতে পারে আমার এই দরবারটা ছোট, কিন্তু এই জন্য যে তোমরা এই জায়গায় আইয়া অপমান করবা, জ্বলিয়ে যাবা কিন্তু। আগুন আগুন আগুন!
হে বেটা থাম থাম থাম, তুই মোগো জ্বালাবি কতকুনে? তোরে পিডেনের সরে তোর পাছালাম জ্বালাইয়ে।
সাবধান, একদম সাবধান। আমার কিন্তু অনেক ক্ষমতা আছে। আমি যদি আমার দয়ালের দ্বারে কইয়ে দিই, আমার দয়ালে কিন্তু আমার এমন শক্তি দেবে, একটা ফু দিব তোরা কাল তিনটা উড়ে উঠে উঠে যাবি। আমার ডরা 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 ডরা, এখনো কই আমার ডরা, তোর তুই ডরা। আমার ইশারা করলে অনেক কিছু হয়। আমি মেম্বারের একটা আঙ্গুল দিয়ে গুঁতো মারছি, এক গুঁতোয় মেম্বারের পাশা দিয়ে কালা দেওয়া বেরিয়ে গেছে।
উড়িয়ে গেছো তোরা। এ বেটা এ হনে এ এ এ সাইড দেখে এ শালা শালা, তুই এন খারাই রিস্ক, তুই আর পিডেও না কেন তুই আয়।
এই সাবধান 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 হয়ে যাও। এখনই আমি দয়ালের দর্শন লব। হে দয়াল, তুমি তরতরি দাও, যেরম আমার মাছ দেছো আমার পুহির গড়া, যেরম আমার হাতে আসুক ডা ফালাইছো, সেইরকম আমার হাতে এখনই একটা শক্তি দাও। আমার হাতের মধ্যে একটা একটা বোমা দাও, একটা বোমা দাও, দাও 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 দাও। হলে ওকে, পরে রাখা পরে রাখা পরে রাখা, দাও, যা যা, পুড়িয়ে যা, তোরা পুড়িয়ে যা। ওকে যায় না খা, ঘটনা কি, পাওয়ার কমে গেলে নি? ধরো খাওয়া যাবে না। সাবধান, তোরা সোজাই খাড়া খাড়া, সোজাই খাড়া। দাও দয়াল, আমার হাতে আগুনের গুলি দাও, আগুনের গুলি দাও।
তোর জাদুগিরি দিতে আইতেছি। খারা তুই, খারা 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 তুই, তোর দৌড়ে বাইরে।
হুজুর হুজুর, মোর ভুল হয়ে গেছে, মোরে মাফ করে দেন, আমার চাবিটা দেন। মুই আর জীবনে ভুল হওয়ার মনে যতদিন বাঁচতে আছি অতদিন মুই আমার এই বাথরুমের কাম হর, আরো যদি দুই তিনটে বাথরুম থাকে, হ্যাঁ মোর দায়িত্ব দেন, তাও মোর চাবিটা দেন।
বাজান, এটা তোমার চাকরি ছিল না, এটা ছিল তোমার ইমানের পরীক্ষা। আর এই পরীক্ষায় তুমি ফেল করছো। তুমি যেই ভুল কাজ করছো আগে, সেই ভুলটা আবার করছো তুমি। এই ক্ষমা আল্লাহ তাআলাই করতে পারে, আমার কাছে কিচ্ছু নাই। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। যাও বাজান, চলে যাও। আল্লাহ।